নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি বানাবো আমুদে মাছের ঝাল চচ্চড়ি। এই ঝাল চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে দুশো গ্রাম আমুদে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোট আলু লম্বা লম্বা করে কেটে, এক চামচ সাদা কালো সর্ষে, একটা টমেটো, দু কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কলি। প্রথমে আমি শুধু হলুদ মাখিয়ে আমুদে মাছটা ভেজে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার এগুলোকে আমি উল্টে দেব। একটু কড়া করেই মাছগুলো কিন্তু আমি ভাজবো। আমুদে মাছ এমনিতেই খুব নোনতা মাছ, সেই জন্য এটা আমি নুন দিয়ে কোনো সময়তেই ভাজি না, শুধু হলুদ দিয়েই ভাজা হয়। মাছগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোও আমি এবার দিয়ে দিই। এবার এই মাছগুলোকেও আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার এই মাছটাও আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা কড়াই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি এক চামচ মতো কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুটা সামান্য একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড আলুটা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলি। এটা দিয়েও ভালো করে একটু নেড়ে চাপা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য।
এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় এক মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এটা ভালো করে আমি একটু নেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি যে ছোট টমেটোটা রেখেছিলাম সেটা কুচি করে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এদিকে আমি দু কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর এক চামচ সর্ষেটাও বেটে নিয়েছি। এবার সেই সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব সামান্য একটু জল দেব। খুব ভালো করে সব মশলার সাথে পেঁয়াজ কলি ও আলুটাকেও মিশিয়ে নেব। আবারও মিনিট খানেকের জন্য এটা আমি ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। এক মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মাছগুলো দিয়ে একটু মিশিয়ে নেব খুব আলতো হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঢাকা দিয়ে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। প্রায় দু মিনিট মতন হয়ে গেছে। আমুদে মাছের ঝাল চচ্চড়িও একদম তৈরি। এবার আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তৈরি করে নিলাম আমুদে মাছের ঝাল চচ্চড়ি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।